বিধানসভায় বেনজির ছবি। বিধানসভার অলিন্দেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দিকে তেড়ে গেলেন পূর্বস্থলীর তৃণমূল বিধায়ক।
বলুন যেটা বলছেন। আরে বলুন আপনি যেটা বলুন, বলুন, বলুন,
বলা আছে আপনার, আমার বলা নেই।
বলুন, শুনুন।
আমার মেয়ে থার্ড ডিভিশনে পাস করেছে, চাকরি পেয়েছে। তুমি তো এমএ পাস করেছে, মেয়ে ডবল এমএ পাস করেছে। চিটিং বাজ কোথাকার! তোমার নামে কি হবে?
রেকর্ড করুন। রেকর্ড করুন।
কি হবে রেকর্ড করে?
রেকর্ড করুন, রেকর্ড করবো তারপর। আর রেকর্ড করুন, রেকর্ড করুন, বলুন, বলুন যেটা বলছেন। আরে বলুন আপনি যেটা বলুন,
বললাম তো। বলা আছে আপনার, আমার বলা নেই।
বলুন, শুনুন।
আমার মেয়ে থার্ড ডিভিশনে পাস করেছে, চাকরি পেয়েছে। তুমি তো এমএ পাস করেছে, মেয়ে ডবল এমএ পাস করেছে।
এই ছবি বিরোধী দলনেতা SUVENDU ADHIKARI তিনি নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন। আর এবার আপনাদের দেখাবো বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষের পোস্ট করা ছবি।
রেকর্ড করে বলছি, আমি ক্যাশ করি তোমার নামে, তোমার নামে কি হবে?
রেকর্ড করুন। রেকর্ড করুন।
কি হবে রেকর্ড করে?
রেকর্ড করুন, রেকর্ড করবো তারপর। আর রেকর্ড করুন, রেকর্ড করুন, বলুন, বলুন যেটা বলছেন। আরে বলুন আপনি যেটা বলুন,
বললাম তো। বলা আছে আপনার, আমার বলা নেই।
বলুন, শুনুন।
আমার মেয়ে থার্ড ডিভিশনে পাস করেছে, চাকরি পেয়েছে। তুমি তো এমএ পাস করেছে, মেয়ে ডবল এমএ পাস করেছে। চিটিং বাজ কোথাকার! বড় বড় কথা বলছি, রাতের চাবি দিতে হবে।
রেকর্ড করুন, রেকর্ড করুন।
রেকর্ড করে বলছি, আমি ক্যাশ করি তোমার নামে, তোমার নামে কি হবে?
রেকর্ড করুন। রেকর্ড করুন। রেকর্ড করুন।
কি হবে রেকর্ড করে?
রেকর্ড করুন, রেকর্ড করবো তারপর। আর রেকর্ড করুন, রেকর্ড করুন, বলুন, বলুন যেটা বলছেন। আরে বলুন আপনি যেটা বলুন,
বললাম তো। বলা আছে আপনার, আমার বলা নেই।
বলুন, শুনুন।
আমার মেয়ে থার্ড ডিভিশনে পাস করেছে, চাকরি পেয়েছে। তুমি তো এমএ পাস করেছে, মেয়ে ডবল এমএ পাস করেছে। চিটিং বাজ কোথাকার!
বিধানসভার অধিবেশনের প্রথম পর্ব সবেমাত্র শেষ হয়েছে। রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে সেখানে রীতিমতন বিক্ষোভ দেখান বিজেপির বিধায়করা। এরপর বিধানসভা কক্ষ ছেড়ে SUVENDU ADHIKARI বাইরে আসার সঙ্গে সঙ্গে বর্ধমান পূর্বস্থলীর তৃণমূল কংগ্রেসের বিধায়ক Tapan Chatterjee রীতিমতন তার দিকে তেড়ে যান। কিছুটা অবাক হয়ে দাঁড়িয়ে পড়েন SUVENDU ADHIKARI. তার উদ্দেশ্যে একের পর এক মন্তব্য করতে থাকেন তিনি। কোনো একটি সভায় SUVENDU ADHIKARI তার এলাকায় গিয়ে কি বলেছেন, মূলত তাই নিয়ে তার উত্তেজিত মন্তব্য কানে আসে। SUVENDU ADHIKARI তখন কার্যত একা। তিনি দাঁড়িয়ে তপন বাবুর কাছে জানতে চান যে কি এমন ঘটনা হয়েছে, আপনি এখানে কেন চিৎকার করছেন? কিন্তু তপন বাবু এক নাগাড়ে চিৎকার করতে থাকেন। শেষ পর্যন্ত সেখান থেকে বেরিয়ে যান SUVENDU ADHIKARI এবং তারপর তিনি অভিযোগ করেছেন যে তাকে নিগ্রহ করার চেষ্টা করা হয়েছিল এবং এই নিয়ে তিনি অধ্যক্ষের কাছে নালিশ জানাবেন। বিধানসভার ভেতরে একাধিকবার নানা রকম বাকবিতণ্ডায় জড়িয়েছেন দুই পক্ষের বিধায়করা, কিন্তু বিরোধী দলনেতাকে একেবারে অলিন্দে ধরে এইভাবে হুমকি দেওয়ার ঘটনা সাম্প্রতিককালে নিঃসন্দেহে নজিরবিহীন। ক্যামেরায় পার্থপ্রতিম রায়ের সঙ্গে উজ্জ্বল মুখোপাধ্যায়, ABP আনন্দ, কলকাতা।
বিধানসভায় বেনজির ছবি, শুভেন্দু অধিকারীর দিকে তেড়ে গেলেন পূর্বস্থলীর তৃণমূল বিধায়ক তপন চট্টোপাধ্যায়। আর তারপরেই SUVENDU ADHIKARI অভিযোগ করলেন তাকে নিগ্রহ করার চেষ্টা করেছেন তপন চট্টোপাধ্যায়।
আর রেকর্ড করুন, রেকর্ড করুন, বলুন, বলুন যেটা বলছেন। আরে বলুন আপনি যেটা বলছেন, বলুন, বলুন, বলুন,
বললাম তো, বলা আছে আপনার, আমার বলা নেই। না না, আমার মেয়ে থার্ড ডিভিশনে পাস করেছে, চাকরি পেয়েছে।
বলুন, শুনুন।
তুমি তো এমএ পাস করেছে, মেয়ে ডবল এমএ পাস করেছে। চিটিং বাজ কোথাকার! তোমার নামে কি কি হবে?
রেকর্ড করুন, রেকর্ড করুন, রেকর্ড করুন, রেকর্ড করবো তারপর।
কি হবে রেকর্ড করে?
আর রেকর্ড করুন, রেকর্ড করুন, বলুন, বলুন যেটা বলছেন। আরে বলুন আপনি যেটা বলছেন, বলুন,
বললাম তো, বলা আছে আপনার, আমার বলা নেই। না না, আমার মেয়ে থার্ড ডিভিশনে পাস করেছে, চাকরি পেয়েছে।
বলুন, শুনুন।
তুমি তো এমএ পাস করেছে, মেয়ে ডবল এমএ পাস করেছে। চিটিং বাজ কোথাকার!
আর এই ঘটনার পরে বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়কে চিঠি লিখে অভিযোগ করেন বিরোধী দলনেতা SUVENDU ADHIKARI. এই সেই চিঠি, যে চিঠিতে বিধানসভার স্পিকারকে SUVENDU ADHIKARI অভিযোগ করেছেন তাকে নিগ্রহের চেষ্টা করেছেন পূর্বস্থলীর বিধায়ক, তৃণমূল বিধায়ক তপন চট্টোপাধ্যায়।